ওয়াও, এই প্যান্টটা এত বেশি সুন্দর, অনেক বেশি নাইস একটা প্যান্ট। হ্যাঁ, এটা আপনার মানে অনেক কিউট লাগতেছে অ্যান্ড অনেক স্টাইলিশ। এই প্যান্টটা আমি নিজের জন্য নিছি। এটার আমাদের কাছে সাইজ হবে তিনটা, আঠাইশ, ত্রিশ, বত্রিশ। কোমরের সাইজ হবে তিনটা, টোয়েন্টি এইট, থার্টি এবং থার্টি টু। অনেক নাইস একটা প্যান্ট। এটার পিছনের ফিটিংটা অনেক সুন্দর হবে, দেখেন অনেক সুন্দর একটা ফিটিং হবে এটা, এটা খুবই সুন্দর। আর এই প্যান্টটা যা লাগবে সেটাকে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। ওয়াও, জোস একটা প্যান্ট। প্যান্ট এই প্যান্টের সাথে আমি আপনাকে অনেকগুলা ডেনিম পরে দেখাবো, অনেক অনেক সুন্দর। দেখেন এই ডেনিমের এই জ্যাকেটগুলো খুবই স্টাইলিশ লাগতেছে। হ্যাঁ, আপনি চাইলে বাটনগুলো এরকম লকও করে ফেলতে পারেন, হ্যাঁ চাইলে আবার আপনি এরকম ওপেনও রাখতে পারেন, যেইভাবে আপনি পরতে চান। খুব সুন্দর, দেখেই ভালো লাগতেছে। পিছনে দেখেন এরকম হবে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, একটাই সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে একটাই সাইজ, ফ্রি সাইজ। আর এগুলো কেউ টাইট ফিটিং পরে না, এগুলো সবাই ঢিলাই পরে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সবাই পরতে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সবাই পরতে পারবেন। ওকে, খুবই ওফ জোস একটা প্যান্ট আর জোস একটা ডেনিম। এটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, কালারটা পুরো ফাটাফাটি লাগতেছে। ওয়াও, অনেক অনেক নাইস অ্যান্ড প্রিটি। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটার পিছনের ডিজাইনটা দেখেন, ওয়াও অ্যামেজিং, অনেক সুন্দর। হ্যাঁ, প্যান্টের প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এবং ডেনিমের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এইটার এই ডেনিমের এই জ্যাকেটটা সাইজ একটাই সাইজ, ফ্রি সাইজ। আপনি এটা হচ্ছে যে থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সবাই পরতে পারবেন। হ্যাঁ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত মোটামুটি সবাই পরতে পারবেন এগুলা। এটা খুবই সুন্দর, এটা একটাই ফ্রি সাইজ। ওকে, অনেক নাইস একটা ডেনিমটা, খুবই সুন্দর লাগতেছে। আর কালারটা ভেরি ডিফারেন্ট একটা কালার, খুবই সুন্দর। টিকটিকে বলতেছে টিকটিক, মানে আসলে সুন্দর লাগতেছে। হ্যাঁ, আসলে সুন্দর লাগতেছে। ব্যাকের ডিজাইনটা দেখেন অনেক অনেক নাইস। হ্যাঁ, এটা সেলাইয়ের কোয়ালিটি থেকে শুরু করে everything very very nice. Okay, একদম শীতের জন্য পারফেক্ট, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, এটা খুবই প্রিটি একটা ডেনিম, অনেক সুন্দর এই ডেনিমের জ্যাকেটটা। হ্যাঁ, প্যান্টের সাথে এত সুন্দর ওটা ম্যাচ করছে, ও মাই গড। এই প্যান্টটা আপনারা নিতে পারবেন। কোমর হচ্ছে থার্টি এইট, থার্টি এবং থার্টি টু। প্যান্টের প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর ডেনিমের এই জ্যাকেটটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটার হাতার ডিজাইন, আপনার এখানকার ডিজাইন খুবই খুবই। বাটনগুলো আপনি চাইলে মানে এরকম পরেও বা লকও করে ফেলতে পারেন, বা চাইলে এরকম খোলাও রাখতে পারেন, যেভাবে আপনি পরেন সেভাবে খুবই ভালো লাগবে। এই কালারটা অনেক সুন্দর, মানে আমি দেখছি ডেনিমের সবগুলো কালার খুব সুন্দর। এটা স্লিভসের ডিজাইন, ব্যাকের ডিজাইন, সবকিছু অনেক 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 নাইস। হ্যাঁ, অনেক অনেক জোস। কারো যদি এটা লাগে সে জাস্ট সাথে সাথে এটাকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, এটা সবচেয়ে সুন্দর মাশাআল্লাহ। এটার হাতার স্লিভসটা দেখেন, মানে হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা আছে, খুবই নাইসলি এমব্রয়ডারি করা। এটা অনেক সুন্দর, এটা জোস লাগতেছে আপু মাশাআল্লাহ, ভেরি প্রিটি। এটা এটা ভেরি ভেরি প্রিটি। দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে এটা, এটা দেখেই ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ডিজাইনটা খুব সুন্দর, ভেরি ভেরি নাইস। এটা এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এবং এই প্যান্টটার প্যান্টের প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
হ্যাঁ, আজকে অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। প্যান্টের ডিজাইনটা দেখছেন, ও মাই গড, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, এখানে একটা পকেট দেওয়া, খুবই nice and pretty design. Okay, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন।